হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব VAC Understanding India. VAC Understanding India তোমাদের আমি ভারতবর্ষের নদ নদী পড়াচ্ছিলাম। সেই নদ নদীকে আমি বলেছিলাম যে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী মূলত আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করেছি। তার মধ্যে প্রথমে আমরা উত্তর ভারতের নদ নদীগুলো সম্পর্কে আলোচনা করে ফেলেছি। আবার বলেছিলাম যে দক্ষিণ ভারতের নদ নদীগুলোকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করি, একটা পশ্চিম বাহিনী নদী, একটা পূর্ব বাহিনী নদী। তো লাস্ট ডে আমরা আলোচনা করেছিলাম পূর্ব বাহিনী নদী, আজকে আমরা আলোচনা করবো পশ্চিম বাহিনী নদী। তো পুরো ক্লাসটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো চলো স্টুডেন্টস, আর একটা তোমাদের গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আগামী সেমিস্টার থেকে তোমরা কিন্তু প্লে স্টোরে আমাদের অ্যাপ্লিকেশন পাচ্ছ, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আমাদের অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোর থেকে পেয়ে যাবে এবং সেটা তোমরা অ্যাক্সেস করতে পারবে এবং সেখান থেকে কিন্তু তোমাদের পছন্দ মতো তোমরা কোর্স কিন্তু এবার নিতে পারবে। তো স্টুডেন্টস, তোমরা অনেকেই ভাবছিলে যে স্যার আমি তো একটা সাবজেক্ট পড়তে চাই আপনাদের কাছে, তো আমি কি একটা সাবজেক্ট নিতে পারবো না? সেই দিনও চলে আসছে, তোমরা চাইলে একটা সাবজেক্টও পড়তে পারবে। আমাদের তার জন্য কোর্স ফি করা হয়েছে মাত্র 1 রুপিস পার ডে একটা সাবজেক্টের জন্য। অর্থাৎ তুমি যদি মনে করো ভিএসসি আন্ডারস্ট্যান্ডিংটা মানে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়াটা আমাদের কাছে পরবর্তীতে পড়তে চাও, তাহলে কিন্তু আমাদের কোর্স ফি মাত্র 1 টাকা পার ডে হিসেবে আমাদের পুরো কোর্সটা হয় 5 মাসের। 5 মাসে আমাদের পুরো কোর্সটাতে আমরা নিচ্ছি, দেখো 5 মাসে হচ্ছে 150 দিন। এবার 150 দিনের জন্য 100 টাকা এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস একটা সাবজেক্টের, তাহলে কত হচ্ছে টোটাল 249 রুপিসের বিনিময়ে তোমরা একটা সিঙ্গেল সাবজেক্ট পড়তে পারছো। এবং তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা খুব সুন্দরভাবে রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছ, যেগুলো অন্য কেউ কিন্তু পাচ্ছে না। তোমাদের প্লে স্টোরে থেকে যে অ্যাপটা তোমরা গুগল এডুকেশন বলে যে অ্যাপটা তোমরা পাবে, সেই অ্যাপ থেকে কিন্তু তোমাদের লিখে নিয়ে পড়তে হবে, সেখান থেকে কোনো কিছু কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবে না। এমনকি তুমি যদি ডাউনলোড করো সেটা নিজের মানে অ্যাকাউন্টেই থেকে যাবে, তুমি কিন্তু সেটাকে প্রিন্ট আউটও করাতে পারছো না। তো স্টুডেন্টস, এটা কিন্তু প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কোর্সটাকে নিতে হবে, যার জন্য আমাদের এই প্রচেষ্টা যেন প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে আমরা পৌঁছাতে পারি এবং প্রত্যেকটা স্টুডেন্ট যেন আমাদের কোর্সটাকে নিয়ে উপকৃত হতে পারে, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো প্রথমত আমি পশ্চিম বাহিনীর নদ নদী সম্পর্কে বলতে গেলে সবার প্রথমে আমি দুটো নদী সম্পর্কে বেশি বেসিক্যালি বলবো, কারণ এই দুটো নদী পশ্চিম বাহিনীর নদীগুলোর মধ্যে দুটো নদী বেশি ইম্পর্টেন্ট তোমাদের। একটা হলো নর্মদা আর হলো তাপ্তি বা তাপি। এই দুটো নদী তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যেমন নর্মদা নদীর কথা যদি আমরা বলি, এর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 1310 কিলোমিটার মাত্র, এবং উৎস যদি বলি মহাকাল পর্বতের কিন্তু অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে নর্মদা নদীর। ওকে, এবং গতিপথ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে প্রবাহিত হয়েছে সেটা একটু জেনে নেই চলো। তোমার হচ্ছে উৎপত্তি হয়েছে মানে আমি বললাম যে মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে, এবং সেখান থেকে উৎপত্তি লাভের পর নর্মদা কি করেছে, বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মধ্যবর্তী মানে সংকীর্ণ গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে কিন্তু পশ্চিম দিকে ধীরে ধীরে প্রবাহিত হয়েছে। এবং এই প্রবাহ পথে যেই যে স্টেটগুলো পড়েছে তার মধ্যে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্যের উপর দিয়ে এসে ভারুচের কাছে এই নদী খাম্বাত উপসাগরে কিন্তু মানে পতিত হয়েছে, যেটা তোমরা গুজরাটের ওখানে দেখতে পাও, ঠিক আছে। গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হওয়া নর্মদা নদীর উপনদীর সংখ্যা কিন্তু খুব কম। ভোরঘাটের নিকট এই নদীর প্রবাহ পথে বিখ্যাত ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি বলে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর মানে উপরে অবস্থিত, তাহলে বলতে হবে নর্মদা নদীর তীরে। এবার নর্মদা নদীর মোহনায় কোনো কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়নি। বলতে পারে পশ্চিম বাহিনী কোন নদীর মোহনায় কোনো বদ্বীপ সৃষ্টি হয়নি, তাপি বা তাপ্তি, মানে পশ্চিম বাহিনী নদীগুলোর মোহনাতেই কিন্তু বদ্বীপ সৃষ্টি হয়নি। খুব একটা মানে একটা নদী খুব মানে করলা নদী খুব বেশি হলে মানে মনে হয় মেবি সৃষ্টি হয়েছে, আর বাদবাকিগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো মোহনা সৃষ্টি হয়নি। কারণ কি, এখানে তোমার হচ্ছে ঢালটা বেশি, পশ্চিমবাহিনী নদীগুলোতে ঢালটা বেশি হওয়ার জন্য জল কিন্তু এখানে দাঁড়াতে পারে না এবং সরাসরি কিন্তু কোনো ডিপোজিশন বা অবশিষ্ট যে নুড়ি কাকর বালি সেগুলোও কিন্তু যে মোহনা অঞ্চলে কিন্তু জমা করতে পারে না, যার জন্য পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় কিন্তু কোনো বদ্বীপ সৃষ্টি হতে দেখা যায় না। আচ্ছা, এবার আমরা যদি উপনদীর কথা বলি তাহলে আমরা হিরণ, তোমার হচ্ছে বর্ণা, কোলার, শের, বাঞ্জের প্রভৃতি হচ্ছে তোমার নর্মদার উপনদী। এবারে পতনস্থল কোথায় পড়েছে আমি একটু আগে বললাম, ক্যাম্বে বা খাম্বাত উপসাগরে কিন্তু পড়েছে। এবার নেক্সট নদীর নাম আমরা জানবো পশ্চিমবাহিনী নদীর মধ্যে তাপি বা তাপ্তি নদী, যার মোট দৈর্ঘ্য হলো 730 কিলোমিটার, ঠিক আছে। এবং এর উৎস হচ্ছে মধ্যপ্রদেশের মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে উৎপত্তি হয়েছে। এবং গতিপথ যদি আমরা বলি যে মুলতাই উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে এটা কোন কোন স্টেটের উপর দিয়ে গেছে, একইভাবে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাটের মধ্যে দিয়ে গেছে এবং সুরাটের কাছে মানে তোমার হচ্ছে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। তাহলে আগেরটা আমরা নর্মদা পড়লাম যে নর্মদাও কিন্তু খাম্বাত আমরা দেখলাম, এবং তাপ্তি বা তাপিও কিন্তু খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। সাতপুরা ও অজন্তা পাহাড়ের মধ্যবর্তী সংকীর্ণ গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ায় এখানে কিন্তু যেহেতু গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, এই নদীর উপনদীর সংখ্যাও কিন্তু খুব কম এবং এই নদীর মোহনাতেও তুমি কিন্তু কোনো বদ্বীপ মানে তৈরি হতে দেখবা না বা বদ্বীপ পাবে না। আর উপনদীর সংখ্যা যদি আমি বলি, পুনা, তারপরে পাটকি, তোমার হচ্ছে গিরনা, তারপরে বেতাল, অমরাবতী, পাঝরা প্রভৃতি। পতনস্থল যদি বলি ক্যাম্বে বা খাম্বাত উপসাগর। তো এই ছিল আজকের ক্লাসটি। এবং তোমাদের মূলত আমি যে এমসিকিউ পার্ট তিনটা পার্ট অলরেডি দেওয়া হয়ে গেছে। আজকে তোমাদের যেমন আমি বললাম ডেসক্রিপটিভ ওয়েতেও আমি বিভিন্ন বিষয়গুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র করে যেমন ছোট্ট ছোট্ট করে যেমন আলোচনা করব, ঠিক একইভাবে কিন্তু আমি তোমাদেরকে এমসিকিউ নিয়েও আলোচনা করব। এবং এমসিকিউ যখন নেব তখন কিন্তু রেকর্ডেড ভার্সনে ক্লাসটা দেওয়া হবে এবং সেটা সম্পূর্ণ স্ক্রিন রেকর্ড করেই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করব। কিন্তু যখন আমি এই বিভিন্ন বিষয়গুলো ডেসক্রিপটিভ ওয়েতে নেব তখন কিন্তু তোমাদের এইভাবে করেই ক্লাসগুলো নেব। আগামী সেমিস্টার থেকে তোমাদের অ্যাপ্লিকেশনে ক্লাস হবে এবং সেই ক্লাসগুলো আমাদের রেকর্ডেড ভার্সনে থাকবে। তোমরা চাইলে পারে 6 মাসে যতবার খুশি প্লে করে দেখতে পারো এবং সেগুলো খুব মানে ভালো ওয়েতে আশা করছি ক্লাসগুলোকে তোমরা পাবে। খুব দুর্দান্ত ওয়েতে আমাদের স্যার ম্যামরা ক্লাসগুলোকে নেবেন এবং সেগুলো কিন্তু ইউটিউবের স্টুডেন্টরা পাবে না। একদম স্পেশাল ওয়েতে আমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে দেবো এবং weekly just only one doubt clearing session আমাদের টেকনিক্যাল টিম থাকবে, সেই টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য তোমাদেরকে এই নাম্বারটাই দেওয়া থাকবে। তোমরা কোনো রকম টেকনিক্যাল সাপোর্টের জন্য আমাদেরকে কল করতে পারো। এমন না যে প্লে স্টোর থেকে তুমি অ্যাপ ডাউনলোড করলে আমরা তোমাকে ছেড়ে দিলাম বা বিদায় জানিয়ে দিলাম, এমনটা কিন্তু নয়। তোমাদের যদি কোনো টেকনিক্যাল ইস্যু থাকে, কোনো রকমের কোনো সমস্যা থাকে, আমাদের সঙ্গে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবে। কারণ গোগো এডুকেশন আমাদের লোগোযুক্তই কিন্তু অ্যাপটা মানে হচ্ছে, সেখান থেকে কিন্তু তোমাদের কোনো অসুবিধা আশা করছি হবে না। কারণ আমাদের দেখো এই যে ম্যানুয়ালি যদি কাজ করতে হয়, একটা করে স্টুডেন্ট আমাদের ফোন করে যে স্যার আমরা আপনাদের কাছ থেকে নোটস নিতে চাই, আপনাদের কাছে পড়তে চাই, এই ম্যানুয়ালি বিষয়টাকে হ্যান্ডেল করা অনেক বেশি টাফ হয়ে দাঁড়াচ্ছে। যার জন্য তোমরা ডাইরেক্ট প্লে স্টোরে যাবে, অ্যাপ্লিকেশনে যাবে, সেখানে তোমাদের যেই কোর্সটা প্রয়োজন হবে সেখানেই পেমেন্ট করবে, সেখানেই তোমরা অ্যাক্সেস করতে পারবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তখন আমাদের তোমরা কল করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.